এত তাড়াতাড়ি নামাজ, এই সমস্ত নামাজগুলি নামাজ হয় না, এটা তামসা হয়। এই যুবক ভাই, আমাদের তো গুনাহ আছে, আমরা মিনিটে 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 সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি গুনাহ করতেছি, অথচ আমাদের চিন্তা নাই আল্লাহর পয়গম্বরের সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। নবী ছিলেন মাসুম, নবী ছিলেন মাসুম, কোনো গুনাহ নাই। এরপরও আম্মা জান আয়েশা বলেন, আমার পয়গম্বর কেমনে নামাজ পড়তো জানো? পয়গম্বর যখন সেজদায় যাইতো আমি ভয় পাইতাম, আমার ভিতরে ভয় লেগে যাইতো, এই মনে হয় নবী জীবনের শেষ সেজদা দিয়া দিছে। আমরা এখন নামাজ পড়ি কারেন্টের সাহায্যে, কথা কোন ঠিক? সাহাবীদের মতো নামাজ পড়তে হবে। পড়ি মানুষের উপরে জুলুম করে, নামাজ পড়ি মিথ্যা কথা বলি, এর কারণ হলো নামাজ নামাজ হয় না। সাহাবীদের মতো নামাজ পড়তে হবে, নবীর মতো নামাজ পড়তে হবে, নবী যেইভাবে নামাজ শিক্ষা দিছে ওইভাবে পড়তে হবে। এই যুবক ভাই, আমাদের তো গুনাহ আছে, আমরা মিনিটে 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 সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি গুনাহ করতেছি, অথচ আমাদের চিন্তা নাই আল্লাহর পয়গম্বরের সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। নবী ছিলেন মাসুম, নবী ছিলেন মাসুম, কোনো গুনাহ নাই। এরপরও আম্মা জান আয়েশা বলেন, আমার পয়গম্বর কেমনে নামাজ পড়তো জানো? পয়গম্বর যখন সেজদায় যাইতো আমি ভয় পাইতাম, আমার ভিতরে ভয় লেগে যাইতো, এই মনে হয় নবী জীবনের শেষ সেজদা দিয়া দিছে, আর মনে হয় সেজদার থেকে উঠবে না। এত লম্বা সেজদা নবী দিতেন, নবী রুকুত যাইতেন লম্বা করে দিতেন, আল্লাহর নবীর পা গুলি ফুলে যাইতো নামাজে দাঁড়াইলে, এত লম্বা নামাজ পড়তো। আর আমরা এখন নামাজ পড়ি কারেন্টের সাহায্যে, কথা কোন ঠিক? এত ঘন ঘন নামাজ পড়ে দুই রাকাত, তার সঙ্গে পড়তে পড়তে বেচারায় দেখা যায় ছয় সাত রাকাত নামাজ পড়ে লায়, আবার লম্বা একটা মোনাজাত দিয়া দেয়, ঠিক নেই? এত তাড়াতাড়ি নামাজ, এই সমস্ত নামাজগুলি নামাজ হয় না, এটা তামসা হয়। নামাজি ব্যক্তিকে গুনাহ থেকে বাঁচাবে যদি নামাজ নামাজ হয়, ঠিক কিনা বলে? হ্যাঁ, নামাজ কারা সঠিকভাবে পড়তে রাজি হাত তুলে দেখায় দিই ইনশাআল্লাহ পারবো তো? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব। বরকতপূর্ণ মাস আমাদের সামনে আসতেছে। এই মাস রমজান আসার আগে রমজানের প্রস্তুতি নিতে হবে। রমজান মাস আসার আগে আগে তার সামান তৈরি করতে হবে। নেকির মাস আসতেছে, সিজন, আমলের সিজন আসতেছে। সুতরাং এখন থেকে প্রস্তুতি নাও, এখন থেকে নামাজের প্রশিক্ষণ দেওয়া শুরু করো। রমজান মাসে লম্বা নামাজ আছে, আগের থেকে যদি এখন থেকে যদি প্রস্তুতি নাও, যারা বেনামাজি এরা নামাজ পড়তে বড় কষ্ট হবে। এই জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে নি? আল্লাহ রাব্বুল আলামিন বলনে ওয়ালাকে শুননে ওয়ালাকে উভয়কে সহিভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। বলনে ওয়ালা শুননে ওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক। এবং যে কথাগুলি বলছি।